আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। অনেক উপদেষ্টা স্রেফ এক্সিটের কথা ভাবছেন, বললেন নাহিদ। গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার যেভাবে হবে, রোডম্যাপ প্রকাশ ট্রাম্পের। ইসরায়েলে আটক চার ফরাসি সংসদ সদস্য অনশনে। নির্বাচিত সরকার প্রতিষ্ঠায় বাধাদানকারীরা গণতন্ত্রের শত্রু, বললেন দুদু। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। অনেক উপদেষ্টা স্রেফ এক্সিটের কথা ভাবছেন, বললেন নাহিদ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করে ফেলেছেন বলে অভিযোগ করেছেন সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ওইসব উপদেষ্টা নিজেদের স্রেফ এক্সিটের কথা ভাবছেন বলেও মন্তব্য করেছেন তিনি। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন, যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেককেই বিশ্বাস করা আমাদের ভুল হয়েছে। আমাদের উচিত ছিল ছাত্র নেতৃত্বকেই শক্তিশালী করা, সরকার গেলে সম্মিলিতভাবে যাওয়া। আমরা নাগরিক সমাজ ও রাজনৈতিক দলগুলোর উপর যে বিশ্বাস করেছিলাম বা তাদের উপর যে আস্থা রেখেছিলাম, সেই জায়গায় আমরা প্রতারিত হয়েছি। তিনি বলেন, অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছেন অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। যখন সময় আসবে আমরা তাদের নামও উন্মুক্ত করব। নাহিদ ইসলাম বলেন, অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আতাত করে ফেলেছেন। তারা নিজেদের স্রেফ এক্সিটের কথা ভাবছেন। তারা মনে করছেন তাদের ক্ষমতায় টিকিয়ে রেখেছে রাজনৈতিক দলগুলোর সাপোর্ট। এই সাপোর্ট ছাড়া তারা সরকার পরিচালনা করতে পারবেন না। এটাও সত্য, রাজনৈতিক দলগুলোর নানা বাধা দিয়েছে। ছাত্রনেতাদের উপদেষ্টার আসনে বসার সিদ্ধান্ত ভুল ছিল কিনা এমন প্রশ্নের জবাবে এনসিপির আহ্বায়ক বলেন, সরকারে ছাত্রদের উপস্থিতি না থাকলে এই সরকার তিন মাসও টিকতে পারত না। প্রথম ছয় মাস সরকারকে উৎখাত করার, প্রতি বিপ্লব করায় নানা ধরনের চেষ্টা চলমান ছিল। এমনকি এখনও মাঝে মাঝে সেই তৎপরতা দেখা যায়। সেই ষড়যন্ত্র কিন্তু চলমান। গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার যেভাবে হবে, রোডম্যাপ প্রকাশ ট্রাম্পের। গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার যেভাবে হবে তা নিয়ে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি রোডম্যাপ পথনকশা প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে প্রস্তাবিত ইসরায়েলি সেনা প্রত্যাহারের প্রাথমিক সীমারেখা দেখানো হয়েছে। রোববার পাঁচ অক্টোবর এক প্রতিবেদনে এই খবর দিয়েছে the Times of Israel. Trump দাবি করেন, ইসরায়েল এই সীমারেখায় সম্মত হয়েছে এবং হামাস রাজি হলে যুদ্ধ বন্ধ হবে। তিনি লিখেছেন, হামাস নিশ্চিত করলেই যুদ্ধবিরতি সঙ্গে সঙ্গে কার্যকর হবে, বন্দি বিনিময় শুরু হবে এবং আমাদের পরবর্তী ধাপের প্রত্যাহারের প্রস্তুতি নেব, যা আমাদের তিন হাজার বছরের এই বিপর্যয়ের অবসানের দিকে নিয়ে যাবে।
আরেক পোস্টে ট্রাম্প তেল আবিবের বন্দি বিনিময় চুক্তির দাবিতে অনুষ্ঠিত এক গণবিক্ষোভের ছবি শেয়ার করেন, যেখানে একটি বিশাল ব্যানারে লেখা ছিল, এখন না হলে আর কখনো নয়। রোববার কাতার, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, ইন্দোনেশিয়া, পাকিস্তান, তুরস্ক, সৌদি আরব ও মিশরের পররাষ্ট্রমন্ত্রীরা এক যৌথ বিবৃতিতে হামাসের প্রস্তুতিকে স্বাগত জানান। তারা ট্রাম্পের প্রস্তাবে হামাসের দেয়া পদক্ষেপের প্রশংসা করেন এবং গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রশাসনিক প্রত্যাবর্তনের আহ্বান জানান। সৌজন্যে আল জাজিরা। বিবৃতিতে বলা হয়, গাজায় যুদ্ধের অবসান, সব বন্দী জীবিত বা মৃত, মুক্তি এবং বাস্তবায়ন প্রক্রিয়ায় আলোচনায় তাৎক্ষণিক সূচনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব অনুযায়ী হামাসের দেয়া পদক্ষেপকে আমরা স্বাগত জানাই। তবে এই সমঝোতা কত দ্রুত কার্যকর হবে তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পরিকল্পনায় উল্লেখিত ধারাগুলো যেমন আটচল্লিশ জন বন্দী মুক্তি, হামাসের নিরস্ত্রীকরণ ও গাজার নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া, এসব শর্তে সংগঠনটি সম্মত হবে কিনা তা নিয়ে এখনও পরস্পর বিরোধী খবর আসছে। এদিকে সৌদি চ্যানেল আশারকের প্রতিবেদনে বলা হয়েছে, কাতার ভিত্তিক হামাস নেতা খলিল আল হাইয়া আসন্ন প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। প্রতিবেদনে জানানো হয়েছে, এই প্রতিনিধি দলটি রোববার কায়রো পৌঁছানোর পর শার্ম আল সাইকে যাওয়ার কথা রয়েছে। গত মাসের দোহায় হামাস নেতৃত্বের উপর ইসরায়েলি বিমান হামলায় আল হাইয়াকে লক্ষ্যবস্তু করা হলেও তিনি প্রাণে বেঁচে যান। ওই হামলায় তার ছেলে নিহত হন। প্রথমবারের মতো টেলিভিশনে প্রচারিত এক সাক্ষাৎকারে আল হাইয়া বলেন, আমরা আশা করি তাদের রক্ত বিজয়ের পথ খুলে দেবে, জেরুজালেমের পথে, দখলদারের অপমানে আর জাতির মর্যাদা ও জয়ের পথে। এই সাক্ষাৎকারটি কাতারের আল আরাবি টেলিভিশনে প্রচারিত হয়। ইসরায়েলে আটক চার ফরাসি সংসদ সদস্য অনশনে। ত্রাণ নিয়ে ফিলিস্তিনের গাজামুখী ফ্লোটিলায় যোগ দেওয়ার পর ইসরায়েলের হাতে আটক হওয়া চারজন ফরাসি সংসদ সদস্য অনশন শুরু করেছেন বলে জানিয়েছে তাদের দল। বার্তা সংস্থা এএফপি জানায়, রোববার ফরাসের বামপন্থী দল ফ্রান্স আল বাউডের ইউরোপীয় পার্লামেন্ট সদস্য ম্যানন ওব্রি ফরাসি রেডিও ফ্রান্স ইনফোকে বলেন, আমরা তাদের কাছ থেকে কোনো খবর পাইনি, কেবল তাদের আইনজীবী ও ফরাসি কনসালের সঙ্গে সংক্ষেপে যোগাযোগ হয়েছে। তিনি জানান, তাদের কঠিন পরিস্থিতিকে আটকে রাখা হয়েছে। এক একটি সেলে দশ জনেরও বেশি মানুষ এবং পানির নাগাল পাওয়া বেশ কষ্টকর। ফ্রান্স আল বাউন্ড শনিবার ঘোষণা করে তাদের জাতীয় সংসদের দুই সদস্য ফ্রাসোয়া পিকেমাল ও মারি মেসমর এবং ইউরোপীয় পার্লামেন্টের দুই সদস্য রিমা হাসান এবং এমা ফুরো ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানিয়ে অনশন শুরু করেছেন।
অব্রি ফরাসি কর্তৃপক্ষকে আটক নাগরিকদের ফিরিয়ে আনার আহ্বান জানান। ইসরায়েল গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আটক করার পর তিরিশ জন ফরাসি নাগরিককে আটক করেছে। পঁয়তাল্লিশটি জাহাজের ওই বহরটি গাজায় অবরোধ ভেঙে ফিলিস্তিনিদের জন্য মানবিক সহায়তা পৌঁছানোর চেষ্টা করে। নির্বাচিত সরকার প্রতিষ্ঠায় বাধাদানকারীরা গণতন্ত্রের শত্রু, বললেন দুদু। বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠার পথে যারা বাধা দেবে তারাই দেশের গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্বের সবচেয়ে বড় শত্রু বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। রোববার পাঁচ অক্টোবর জাতীয় প্রেসক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা ও গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে এক নাগরিক সমাবেশে তিনি এসব কথা বলেন। দুদু বলেন, বাংলাদেশ তখনই বিপন্ন হবে যখন বাংলাদেশে গণতান্ত্রিকভাবে জনগণ সম্পৃক্ত একটি সরকার অনুপস্থিত থাকবে। মানুষের মধ্য দিয়ে যে সরকার আসবে সেই সরকারের দায়িত্ববোধ আর অনির্বাচিত অথবা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ববোধ এক হয় না। তিনি বলেন, বাংলাদেশে এমন একটি সরকার ছিল যারা টানা পনেরো বছর ধরে তথাকথিত নির্বাচনের নামে প্রহসনের মধ্য দিয়ে জোর করে ক্ষমতায় ছিল। সেই সরকারই দেশের জন্য সবচেয়ে বিপজ্জনক শক্তি। শেখ হাসিনা তার কর্মকাণ্ডের মাধ্যমে নিজেকে জাতির ও বিশ্ববাসীর কাছে গণদুশ্মন ও গণবিরোধী শাসক হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে এত বড় ফ্যাসিবাদী, গণহত্যাকারী ও লুটপাটকারী শাসন কখনো দেখা যায়নি। সাবেক এই সংসদ সদস্য বলেন, বর্তমানে শেখ হাসিনা পলাতক অবস্থায় আছেন। তিনি এমন একটি দেশে আশ্রয় নিয়েছেন যে দেশ বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে এবং সীমান্ত সিল করে রেখেছে। ফলে বাংলাদেশের জনগণ পার্শ্ববর্তী দেশে যেতে পারছে না। যে দেশটি দীর্ঘদিন ধরে বাংলাদেশকে শত্রুভাবাপন্ন দেশ হিসেবে দেখেছে, সেই ভারতের কোলে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। আওয়ামী লীগ এর মতো এত বড় নির্মম ও নির্দয় চিহ্নিত গণহত্যাকারীকে আশ্রয় দিয়েছে ভারত। বন্ধুত্বের মুখোশে তারা গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নিয়েছে। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয় তাহলে এই গণহত্যাকারীদের, লুটেরা এবং তাদের বন্ধুদেরকে আমাদের রুখতে হবে, সজাগ থাকতে হবে। আর আমরা যদি সজাগ না থাকি তাহলে আমাদের বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে।